আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে রান্না করছি সিম্পল ঢেঁড়স ভাজি। প্রথমে ঢেঁড়সগুলোকে ধুয়ে সুন্দর মতো কেটে নিব। দেখুন, একটু হালকা পাতলা করে কেটে নিচ্ছি আমি এখানে ঢেঁড়সগুলোকে। এরপর পেঁয়াজ কুচি করে নিব, কাঁচামরিচ 4 থেকে 5টা কুচি করে নিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে 1/3 কাপ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি 250 গ্রাম ঢেঁড়স ভাজির জন্য এখানে মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো হালকা নরমভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ কুচিগুলো। পেঁয়াজ এবং মরিচগুলো সফটভাবে ভাজা হয়ে আসলে এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ঢেঁড়স কুচানোগুলো। চুলার তাপকে মিডিয়ামে রেখে আমি ঢেঁড়সগুলো হালকাভাবে নেড়ে দিব। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ। এবার সবগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। ঢেঁড়স ভাজি যেহেতু নরম হয়ে থাকে, এর জন্য এগুলোকে আমি হালকা আঁচে খুব আস্তে ধীরে নেড়ে নিব। ঢেঁড়সগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আমি এটাকে 2 মিনিটের মতো ঢেকে দিব। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এগুলোকে আবারও হালকাভাবে নেড়ে দিব। এ পর্যায়ে চুলার তাপ বাড়িয়ে আবারও ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এগুলোকে আবারও হালকাভাবে নেড়ে দিব। ঢেঁড়সগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে। এবার এগুলোকে সামান্য কিছুক্ষণ ভেজে নিলে দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, এখানে ঢেঁড়সের কালারটাও সবুজ রয়েছে এবং ঢেঁড়সের ভাজিটি খেতে অত্যন্ত মজাদার। আপনারা খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারেন এই সিম্পল ঢেঁড়স ভাজিটি। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।